হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় mithun রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে কথা বলবো আপনাদের সঙ্গে 2025 ফেব্রুয়ারির মাসের রাশিফলের নিয়ে। mithun রাশির বিষয়ে কি বলছে আপনাদের গ্রহ গোচর আর কেমনভাবে দৈনিক জীবন প্রভাবিত হবে। mithun রাশি যা স্বামী গ্রহ বুধ দেব হন। বুধ অনেক চতুর মানে চালাক এবং বুদ্ধিমান গ্রহ হন, কথাবার্তার শক্তিকে দৃঢ় করার গ্রহ হন, আর তাছাড়া স্পষ্টবাদী বিচারধারার হন, লেখার সম্পাদনের প্রকাশনের কাজ করান। আর আপনাদেরকে একদিক দিয়ে বুদ্ধির স্তরের কাজ, ব্যবসায় জুড়ার জন্য নিজের ভূমিকাও প্রদর্শন করেন। তাই বুধ এক অনেক ভালো গ্রহ, এতে কোনো দ্বিধা নেই। আর এই ফেব্রুয়ারি মাসে বুধ গ্রহের যে প্লেসমেন্ট হয়, মানে কি প্রায় লগভগ আপনারা এ মেনে চলুন কি 11 ফেব্রুয়ারি থেকে বুধ গ্রহের যে গোচর হয়েছে তা আপনাদের ভাগ্যের ঘরের উপর হয়েছে। আপনারা ঠিক শুনেছেন, ভাগ্যস্থানের উপর বুধ গ্রহের গোচর নিজে নিজের অনেকই শুভযোগের প্রতি ইনি ইশারা করেন। কারণ এই হয় কি নবম ঘর ত্রিকোণের ঘর হয়, আর ওই ঘরে যদি বুধ আসেন, ওই ঘরে প্রথম থেকে শনি মহারাজ বিরাজমান আছেন, তাই পরিস্থিতি শুভ বনে যায়। আর ঠিক 12 তারিখে সূর্য ভাগ্যের ঘরে এসে গেছেন ত্রিকোণে, আর নিজেরাই রাশি সে আর নিজেরই রাশি সিংহ রাশিকে দেখছেন। এই মাসে আপনাদের নিয়ে এক মালব্য নামের মহাপুরুষ যোগও বনবে, এও বড় অনুকূল রাজযোগ হয়। এছাড়া মঙ্গল গ্রহের গোচর এই পুরা মাস আপনাদের mithun রাশিতে থাকবে, মানে এই হয় কি এক মাঙ্গলিক দোষের প্রভাবও আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে। আর যে রাহু কেতু হয় তারা আপনাদের কেরিয়ার আর মনের ঘরে থাকবে। এই হচ্ছে এক প্রকারে আপনাদের গ্রহের গোচর। এবার যদি এর পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বুঝাই তো সর্বপ্রথম কথা বলবো আপনাদের কেরিয়ারের বিষয়ে। কেরিয়ারের যে স্বামী হন এখানে দেবগুরু বৃহস্পতি হয়ে যান। গুরু বলেন কি, দেখো ভাই, আমি কেরিয়ারের স্বামী হই, তাই এই দায়িত্ব তো আমি পুরা নিভাবই বা পালন করবই। আর তা আপনাদের আধ্যাত্মিক ঘরে বসে, মানে ধর্মের ঘরে বসে। দ্বিতীয় ঘরে গুরু বিরাজমান আছেন, আর 12 ঘর কেরিয়ারের ঘর হয়, আর ওই ঘরের স্বামী গুরু হয়ে খরচের ঘরে চলে যায়, তো কোথাও না কোথাও কেরিয়ারের সম্বন্ধিত যে ব্যয় হয় তা আপনাদের বেশি হবে, এরূপ আপনাদের কুণ্ডলিতে বলে। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনাদের উচ্চ অবস্থাতে, দৈত্যগুরু শুক্র আপনাদের উচ্চ অবস্থাতে দশমভাবে হওয়ার জন্য যত লোক গ্লেমর ইন্ডাস্ট্রিতে জুড়ে আছে, অথবা আর্ট অভিনয়ের কাজ করে, অথবা অ্যাকাউন্ট সম্বন্ধিত কাজ করে, অথবা খাবারের ফলের বিউটির অথবা যে কসমেটিক পার্টস হয় তা আইটেম এই সম্বন্ধিত কোনো কাজ করে, তাহলে তাতে আপনাদের নিয়ে শুভ সমাচার প্রাপ্ত হতে পারে। মালব্য মহাপুরুষ যোগের দ্বারা আপনাদের রাজ্যে প্রতিষ্ঠাও বাড়বে, কাজ ব্যবসায়ে উন্নতি দেখতে পাওয়া যাবে, আর চাকরিতে ট্রান্সফার, প্রমোশন এবং উন্নতি যোগও বনবে। কারণ গুরু বৃহস্পতি তো 12 ভাবে চলে গেছেন, কিন্তু শুক্রের আশীর্বাদ আপনাদের মিলে যাবে। আর এতটাই নয়, আরও এক কথা আপনাদিকে অনেক গম্ভীরতার সঙ্গে বোঝাতে চাইছি, ধ্যান দিয়ে শুনবেন। 12 ঘরের স্বামী গুরু দ্বিতীয় ঘরে বসে আছেন, আর দ্বিতীয় ঘরের স্বামী শুক্র হন, তিনি 12 ঘরে বসে আছেন। একেই রাশি পরিবর্তন বলা যায়। তাই এই দুই শুভ গ্রহের পরস্পরের যে রাশি পরিবর্তন হয়েছে, এ অনেকই অনুকূল হচ্ছে আপনাদের নিয়ে, অনেকই শুভ সমাচার নিয়ে আনেওয়ালা পরিস্থিতি বনবে। 12 তারিখের পর আপনাদের বিশেষভাবে সময় ভালো শুরু হবে, কিন্তু পিতার সহিত আপনাদের মতভেদ হতে পারে। সূর্য আর শনির যুক্তি হওয়ার কারণে, মানে পিতা পুত্র একসাথ তো হবে, আর একদিক দিয়ে মতভেদের স্থিতিও বনবে। হ্যাঁ, এ অবশ্যই বলতে চাইব কি, যদি আপনারা কোনো যাত্রা করতে চান তো তাতে একটু টেনশন অবশ্যই হবে, কিন্তু আপনাদের বিজয় প্রাপ্ত হবে। কারণ 11 তারিখে গুরু দেবগুরু বৃহস্পতি, দত্তগুরু শুক্র আর তার সঙ্গে রাজকুমার বুধেরও আশীর্বাদ আপনাদের ভাগ্যের অনুরূপ মিলতে থাকবে। মান সম্মানের দৃষ্টিকোণে যদি আমি কথা বলি তো তাড়াতাড়ি উত্তেজিত হয়ে কোনো কাজ করবেন না। যদি আপনারা উত্তেজিত হয়ে যান, নিজের পেশেন্স লেভেলকে আপনারা যদি ঠিক না রাখেন তো আপনাদের নুকসান হতে পারে। কারণ মঙ্গল mithun রাশিতে ভালো ফল দেয় না, এ শত্রু রাশিতে হয়ে যাওয়ার কারণ একদিক দিয়ে আত্মবিশ্বাসী, ওভার কনফিডেন্স, মহত্বাকাঙ্ক্ষী, উচ্চ অভিলাষী বানিয়ে দেয়, কিন্তু এখানে আপনি স্বয়ং নিজের দুঃখের কারণ বনে যাবেন। এই জন্য আপনাদিকে বিনম্রতার ভাব রাখতে হবে। দাম্পত্য জীবনও আপনাদেরকে একটু অনেক প্রেম ভাবের সঙ্গে চলতে হবে, এও আমি আপনাদেরকে বলতে চাইব। আর্থিক রূপে আমি আপনাদেরকে আজের এই ভিডিওর মাধ্যমে এই এক মেসেজ দেব কি স্থিতি সন্তুলিত থাকবে, মানে এ তো বলতে পারি না কি অত্যাধিকভাবে আপনাদের আর্থিক লাভ হবে, কিন্তু এ অবশ্যই বলতে পারি কি আপনাদের কাজ চলতে থাকবে, অনেক বেশি কম অনুভব হবে না। এবার যদি পরিবারের দিক দিয়ে কথা বলি তো পরিবারজনের সঙ্গে আপনাদের কম্প্যাটিবিলিটি সামান্য থাকবে। ফেব্রুয়ারি 15 তারিখের পর রিলেশনশিপ আরও বেশি ভালো হয়ে যাবে। এবার কথা বলি আপনাদের স্বাস্থ্যের নিয়ে। স্বাস্থ্যের দায়িত্ব মঙ্গলের উপর হয়, তাই মঙ্গল আপনাদের রাশির মধ্যে বসে আছে এবং সেখান থেকে ব্লাড প্রেশারের আর তার সঙ্গে মাংসপেশির আর মাথা ব্যথা আর তার সঙ্গে গলা সম্বন্ধিত অসুখ এরূপ প্রবলেম আপনাদের সাথে আসতে পারে। এদিকে আপনাদেরকে ধ্যান রাখতে হবে। এবার যদি কথা বলি আপনাদের আপনাদের দাম্পত্য জীবনে কিছু বাধা এবং পরিশানি আসতে পারে, কারণ মঙ্গলের দৃষ্টি হচ্ছে, কেতুর কেন্দ্রীয় প্রভাবও হচ্ছে, তাই এই কারণে আপনাদেরকে একটু শান্তি রেখে চলতে হবে। এবার কথা বলি আপনাদের বুদ্ধি উন্নতি নীতিশাস্ত্রের। আপনারা যদি স্টক মার্কেটে সোনার উপর কাজ করেন তাহলে শুভ সমাচার হচ্ছে। আর ওই সমাচারের আধার এই হচ্ছে কি, আপনারা দেখতে পাবেন কি সাত ঘরের স্বামী উচ্চের হয়ে আপনাদের কেরিয়ারের ঘরে বিরাজমান হয়ে মালব্য মহাযোগ বানিয়ে আপনাদের আর্থিক রূপে ইনি লাভ দেওয়ার পুরা চেষ্টা করবেন। এবার যদি আমি কথা বলি সুখ সাধন, প্রপার্টি, বাহন, জমি জায়গা এসব জিনিসের, তাহলে আমি বলতে পারি কি এই ঘরের স্বামী হন বুধ গ্রহ, আর বুধ 12 তারিখ থেকে সাপোর্টেড হয়ে গেছেন, তাই ভাগ্যের অনুরূপ কোনো প্রপার্টি ইত্যাদিতে আপনাদের লাভ মিলতে পারে। 12 তারিখের পর কারোর সহিত কোনো মিটিং করার থাকে তো প্রপার্টি সম্বন্ধিত কারোর সহিত কিছু সেটেল আপনাদের করার হয় অথবা কোনো সাক্ষী আদি দেওয়ার হয় তো আপনারা করতে পারেন, আপনাদের নিয়ে এ সময় উচিত হচ্ছে। এছাড়া যারা পলিটিক্যাল লোক হয়, পলিটিক্সভাবে যে সফলতা হয় তা প্রাপ্ত হবে, এতে কোনো দুই মত নেই। বন্ধুরা, যদি আপনারা বিদেশ সম্বন্ধিত কোনো উচ্চ আশা রাখেন তো বিদেশের স্বামী আপনাদের মঙ্গল হচ্ছেন আর শত্রু রাশিতে বিরাজমান হচ্ছেন, তাই একটু বাধার সঙ্গে কাজ হবে, পরন্তু কাজ হওয়ার যোগ অবশ্যই দেখা দিচ্ছে। এই জন্য আপনারা একদম হতাশ হবেন না, চেষ্টা আপনাদেরকে নিশ্চিতভাবে করতে হবে, কারণ কি মঙ্গল লাভেশ হন আর বসে আছেন মিথুন রাশির উপর। কিন্তু তবুও জ্যোতিষে এক নিয়ম হচ্ছে, যদি লগ্নেশ লাভে চলে যায় অথবা লগ্নেশ লগ্নতে এসে যায়, তাহলে ও মেহনত পরিশ্রম যদি লগ্নেশ আপনাদের রাশিতে এসে যায়, যেমন কি এখানে মঙ্গল এসেছে, তাই নিয়ে আপনাদেরকে পরিশ্রম করানোর পরেই রেজাল্ট আপনাদেরকে এখানে দেবেন। বন্ধুরা, এ আপনাদের এক ওভারভিউ হচ্ছে। এবার অনেক এমন বাচ্চা হবে যাদের লাভ রিলেশনের, লাভ ম্যারেজের নিয়ে জানার হবে, তাদের আমি এই বলতে চাইব কি আপনাদের রিলেশনশিপ ভালো থাকবে, কোনো প্রকারের দুশ্চিন্তার কথা নয়। এবার এখানে কিছু আরও এমন কথা হচ্ছে যা আপনাদের নিয়ে জানাবো, অবশ্য জানানো আবশ্যক হয়ে যাবে। যেমন কি সাবধানী আপনাদের মেনে চলতে হবে। তাই আমি এই বলতে চাইব সাবধানের দিক দিয়ে কি এক হচ্ছে 18 তারিখ পর্যন্ত আপনাদেরকে বিশেষভাবে ক্রোধ থেকে দূরে থাকতে হবে, মানে ক্রোধ করবেন না, বিনা কারণে যে ঝগড়া, লড়াই ঝগড়া, বাদ বিবাদ হয় তা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আর তার সঙ্গে আপনাদেরকে খরচার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সব জিনিসের উপর ধ্যান রেখে চলতে হবে। আপনাদিকে অনেক অনেক ধন্যবাদ আর শুভকামনার সঙ্গে আমি আমার ভিডিও সমাপ্ত করছি। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি তা উত্তর দেওয়ার জন্য তৎপর থাকব। ধন্যবাদ।